একটা সন্তানকে যদি হাফেজে কোরআন বানাইতে পারে, একটা মেয়েকে যদি আলেমা বানাইতে পারি, সার্থক হয়ে যাবে আমরার জীবন। কারণ যখন আপনার সাকরাত আরম্ভ হয়ে যাবে, আপনার সাকরাত আরম্ভ হইলে আপনার কিনারায় বৈশা সর্বপ্রথম কোরআন পড়বে আপনার সন্তান। কথা বলেন ঠিক কিনা? কিতাবের মধ্যে আসছে, লোকটা যদি গুনাহগার হয়, লোকটা যদি নামাজি বেনামাজি হয়, নাফরমান হয়, জাহান্নামের 500 ফেরেশতা আইয়া তার গলার মধ্যে চাপ দিয়া ধরবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যদি লোকটা গুনাহগার হয়, জাহান্নামের 500 ফেরেশতা আইয়া তারে চাপ দিব, গলার মধ্যে চাপ দিয়া ধরবে। ওই দিন উপায় থাকবে না। যখন আপনার আমার গলার মধ্যে জাহান্নামের 500 ফেরেশতা চাপ দিয়া ধরবে, তখন যদি আমার একটা ছেলে অথবা আমার একটা মেয়ে আইসা আমার কিনারায় বইসা আল্লাহর কোরআন থেকে তিলাওয়াত আরম্ভ করিয়া দেই, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। ও মুসলমান, ওই সমস্ত গুনাহ থেকে পুরা সমাজকে বাঁচানোর জন্য কোরআনের কোনো বিকল্প নাই, কোরআনের মাদ্রাসার কোনো বিকল্প নাই। কথা কোন ঠিক কিনা? মসজিদের মধ্যে ইমামতি করে, সামনে চেয়ার আছে, যারা মুরব্বী আছেন সামনে এসে পড়ে, আওয়াজ না কইরা একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা মুরব্বীরা আসছেন একটু দয়া করে সামনে এসে পড়ে, চেয়ার আছে সামনে খালি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। রাস্তায় কেউ দাঁড়ায় থাকেন না, সবাই ভিতরে আসেন। ভাইও, মাহফিলের ভিতরে আসলে যে কি লাভ, আসলেই বুঝবেন। কেউ দাঁড়ায় থাকবেন না, সকলেই ভিতরে আসেন। মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, জোরে জোরে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আপনাদের কথা আমার স্মরণ হইব। বৃষ্টির মধ্যেও যে সুন্দর করে বসছেন, আল্লাহ আপনাদেরকে এই বসা কবুল কইরা জীবনের গুনাহ মাফ কইরা দেখ, সকলে বলুন আমিন। বসছেন যে আপনার কষ্ট হইতেছে, একটু জবানটা খুইলা মহব্বতে একটা তাকবীর দেন, জোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আপনার এলাকার আওয়াজ তো এটা অন্যরকম আওয়াজ। আল্লাহ তুমি আওয়াজগুলা কবুল করো, জোরে বলেন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, রহমানকে আল্লাহ তাআলা পবিত্র সূরার, পবিত্র কোরআন শরীফের সূরাতুর রহমানের প্রথম দিক দিয়া আল্লাহ বলতেছেন আমি আল্লাহ রহমান। আর রহমান, আমি আল্লাহ রহমান, আল্লামাল কোরআন, শিখাইছি কোরআন। ও দুনিয়ার আমার বান্দা বান্দি শুনো, আমি আল্লাহ রহমান শিখাইছি তোমাদেরকে কোরআন। কি পাঠাইছে আমাদের সামনে? আরো জোরে কন। আসমানি কিতাব 104খানা, চারখানা আসমানি কিতাবের মধ্যে বড় চারখানা কিতাব তাওরাত, জাবুর, ইনজিল। এরপরে সবাই কোন, আমরা রে আল্লাহ কোন কিতাবখানা দিছে? কোরআন শরীফ দান করছে। আজকে আমরা গোরের তাকের মধ্যে রাখা দে, তাকের মধ্যে রাখা দে, বছরের পর বছর যাইতেছে গা, কোরআন খুললা দেখে না, এমন গড় আছে আপনার এলাকাত মনে নাই। আমরা ছোটবেলায় দেখছি ফজর নামাজ পড়া মুরব্বীরা বাড়িতে গেছে না, মসজিদের দরজায় বসে বসে এবার তো কারেন্ট আসিন না, কোরআন শরীফ পড়ছে। কথা কন। আবার কোন কোন মুরব্বী দেখছি শাড়ি বিছাইয়া নিজের ঘরের দরজা খুললা ফজর নামাজের পরে কোরআন শরীফ পড়ছে। এখন দুই চারটা গ্রাম মিল্লা বিচারা পাইবেননি। এরকম কোরআনের একটা শিক্ষা, কোরআনের একটা তালিম আগের মুরব্বীদের মধ্যে ছিল। আর এখন আমরা দেশের মানুষ মোবাইল ভাইয়া সব আমল ছাইরা দিছে।
বছরের পর বছর, বছরের পর বছর যাইতেছে না, বছরের পর যাইতেছে, কোরআন শরীফ খুললে দেখে না। ও ভাই, ও মুসলমান, আপনি কোরআন শরীফ পড়া জানেন না, 4টা 5টা সূরা তো জানেন।
চারটা পাঁচটা সূরা তো জানেন,
কথা কয়, কুল হুয়াল্লাহ সূরাটা জানেন এমন মুসলমান আছে?
সূরাটা জানেন এমন
কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, এরপরে আলহামদুলিল্লাহ সূরাটা ইডি তো জানেন।
আলহামদুলিল্লাহ সূরাটা
দৈনিক কয়বার পড়ছি আমরা?
কয়বার পড়ছি আমরা?
পড়ি না, পড়ি না। আমরা কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই।
কোরআনের সাথে
আমরা এখন এরকম অবস্থা হয়েছে আমাদের।
এরকম অবস্থা হয়েছে আমাদের।
একটা ঘটনা শোনাই আপনাদের।
একটা ঘটনা শুনে, এক এলাকা ইমাম সাহেব হুজুরের দাওয়াত করছে।
এক এলাকাত ইমাম সাহেব হুজুরের দাওয়াত করছে। অনেক মুসল্লিরা ইমাম সাহেবকে মহব্বত করে দাওয়াত করে না।
মহব্বত করে দাওয়াত করে না,
তো ইমাম সাহেব হুজুরের যে দাওয়াত করছে, হুজুরে গেছে গরো, দাওয়াত খাইছে, খানা টানা খায়া দেখে ঘরের মধ্যে 10,000 টাকার একটা বান্ডিল।
করছে হুজুরে গেছে দাওয়াত খাইছে, খানা টানা খায়া দেখে ঘরের মধ্যে 10,000 টাকার একটা বান্ডিল।
কত টাকা?
কত টাকা?
ইমাম সাহেব হুজুরে কিতা করছে, উনি মনে মনে চিন্তা করলো যে 10,000 টাকার বান্ডিলটা আবার কেউ হাতে করে লইয়া জাগা।
ইমাম সাহেব হুজুরে কিতা করছে, উনি মনে মনে চিন্তা করলো
উনি 10,000 টাকার বান্ডিলটা কোরআন শরীফের ভিতরে তোয়া উনি বাইরে হয়ে গেছে,
উনি বাইরে হয়ে গেছে,
লয়ে গেছে গা, চুরি করে লয়ে গেছে গা।
লয়ে গেছে গা, চুরি করে লয়ে গেছে গা।
ইমাম সাহেব হুজুর কি করছে, কোরআন শরীফের ভিতরে তোয়া গেছে।
ইমাম সাহেব হুজুর
উনি মনে করছে কোরআন খুলবো যে বলা পরে বলো তো পাইবো।
খুলবো যে বলা পরে আবার তো পাইবো।
ইমাম সাহেব হুজুর খালি ঘর থেকে বাইরে হইছে, তো সাহেবে দাওয়াত যে বেটা দাওয়াত দিছে এই বেটার বউ কইতেছে, উমা কামটা কিতা করলো, হুজুর দিনাই টেহাও দিনাই।
ইমাম সাহেব হুজুর খালি ঘর থেকে বাইরে সাহেবে দাওয়াত, যে বেটা দাওয়াত দিছে বেটার বউ কইতেছে হুজুর দিনাই টেহাও দিনাই।
কথা কয়, হুজুরও নাই টাকাও নাই, এই কামটা কিতা করলো?
কথা কয়, হুজুরও নাই এই কামটা কিতা করলো?
তো মুসল্লি কইতেছে, লোকটা কইতেছে যে হুজুরে 10,000 টাকার লোকটা সামলাইতে পারলো না, এত মহব্বত করি হুজুর রে, টাকাটা লইয়া গেল গা।
লোকটা সামলে তো এত মহব্বত টাকাটা লইয়া গেল গা,
এই বেটার মনে বড় কষ্ট, এই কামটা কিতা করলো?
কষ্ট, এই কামটা কিতা করলো?
ইমাম সাহেবের সাথে দেখা হইলে এখন সালামও দেয় না, এই মসজিদে গিয়ে নামাজও পড়ে না, অন্য মসজিদে যায়।
নামাজও পড়ে না, অন্য মসজিদে যায়।
সন্দেহ ঢুকে গেছে, হুজুরে কামটা কিতা করলো, আর হুজুরে জিগাইতেও পারে না, লজ্জা শরম।
জিগাইতেও পারে না, লজ্জা শরম।
তো একদিন 6 মাস পরে ইমাম সাহেব জিগাইতেছে, ভাই সাহেব আমনের দিয়ার মসজিদে দেখা জানা।
একদিন 6 মাস পরে ইমাম সাহেব আপনার দিয়ার মসজিদে দেখা জানা।
এই বেটা কইতেছে, হুজুর দেখছি দুনিয়াত মানুষ নাই,
এই বেটা কইতেছে, হুজুর দেখছি দুনিয়াত মানুষ
দুনিয়ায় মানুষ নাই, হুজুর নিয়ত করছি অন্য মসজিদে নামাজ পড়বো, আমনের পিছে আর নামাজ পড়তাম।
আমনের পিছে আর নামাজ পড়তাম।
ইমাম সাহেব জিগাইতেছে, ভাই সাহেব ঘটনাটা কি তা একটু খুললা কোন আপনি?
ঘটনাটা কি একটু নাই, তার খুললা 10,000 টাকার লোক সামলাইতারে না।
কো নাই, তার খুললা কয়া লাভ নাই, যে বেটা 10,000 টাকার লোভ সামলাইতারে না। এই কথাটা বলার পরে ইমাম সাহেবের ব্রেনও গেছে, আরে 10,000 টাকা যে কোরআন শরীফের ভিতরে তৈলাম, এই টাকাটা মনে হলো পাইছে না, যার কারণে আমার সন্দেহ করতেছে।
যার কারণে আমার নাউজুবিল্লাহ জোরে।
নাউজুবিল্লাহ জোরে কর। ইমাম সাহেবের ভিতরে একটা মায়া ঢুকছে, I high রে।
মায়া ঢুকছে, আই ইমাম সাহেব ভাই সাহেব আমি আপনার বাড়িতে যেতে
ইমাম সাহেব কো, ভাই সাহেব আমি আপনার বাড়িতে যেতাম। বাড়িতে গেছে, যাওয়ার পর ইমাম সাহেব গরব হইয়া এমন কান্না আরম্ভ করছে,
এমন কান্না
তো যেই লোক মুসল্লি ই বেটা আর ই বেটার বউ কইতেছে হুজুর কাইন্দেন না, 10,000 টাকা নিছেন গা, অসুবিধা নাই, নিলে গা নিছেন গা, আর কান্দা লাভ নাই।
আর কান্দা লাভ নেই।
ইমাম সাহেব হুজুর কয় ভাই সাহেব আমি এর লাগে কান্দি না, আমি কান্দি 6টা মাস ধইরা এই ঘরের মানুষ একজনও কোরআন শরীফটা খুললা দেখছেন না।
ইমাম সাহেব হুজুর ভাই সাহেব আমি এর লাগে কান্দি না, আমি কান্দি মাস ধইরা এই ঘরের মানুষ একজনও কোরআন শরীফটা খুললা দেখছেন না।
ও মুসলমান, আজকে মুসলমানের ঘর 6টা মাস ধরে একদিন কোরআন শরীফটা খুললা দেখছেন না।
ও মুসলমান, আজকে মুসলমানের 6টা মাস ধরে একদিন কোরআন শরীফটা খুললা দেখছেন না।
আমি আপনাদের ঘরে টাকাটা পাইয়া এটা কোরআন শরীফের ভিতরে তৈয়া গেছি, কারণ যদি কারো হাতে পড়ে যা, কারো হাতে যেন না পড়ে, কোরআন শরীফের ভিতরে তৈয়া গেছি, টাকাটা যেন আপনারা টাকাটা পরে পান।
টাকাটা পাইয়া কারো হাতে যেন না পড়ে কোরআন শরীফের ভিতরে হয়ে গেছি, টাকাটা যেন আপনারা টাকাটা পরে পান।
আমি বুঝলাম আজকে 6 মাস ধরে আপনারা জামাইবো একজনা কোরআন শরীফ খুললা দেখছেন।
6 মাস ধরে আপনারা জামাইবো একজন কোরআন শরীফ খুললা দেখছেন।
ও মুসলমান, ও আল্লাহর বান্দারা, শান্তি কিভাবে আসতো?
ও মুসলমান, ও আল্লাহর বান্দারা, শান্তি কিভাবে আসে?
আল্লাহ রাব্বুল আলামিন আল্লামাল কোরআন, আমি আল্লাহ রহমান শিখাইছি তোমাদেরকে কোরআন।
তোমাদেরকে কোরআন
ও মুসলমান, আজকে আমাদের সন্তানগুলা বেলাইনে যাইতেছে,
বেলাইনে যাইতেছে,
সন্তানগুলা বিভিন্ন পাপাচারে লিপ্ত হইতেছে।
পাপাচারে লিপ্ত হইতেছে।
অনেক ফুলাফান আছে দেখেন 12-13 বছর পর থেকে বাবা খাওয়ান আরম্ভ করে দে।
বাবা খাওয়ান আরম্ভ করে দে।
কথা বলেন ঠিক কিনা? তার একমাত্র কারণ হইল আমরা ছোটবেলায় সন্তানটারে কোরআন হাতে দেই নাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দি, আপনি তাহাজ্জুদের নামাজ পড়া পড়া আল্লাহর দরবারে কাঁদবেন, আল্লাহ 3টা ছেলে দিছো, একটা ছেলেরে তুমি কোরআনের হাফেজ বানাও, আমি যেন হাসরের কঠিন ময়দানে হাফেজে কোরআনের বাবা হয়ে দাঁড়াইতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ পড়া কান্দন লাগবো,
নামাজ পড়া কান্দন লাগবো,
আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন লাগবো, আল্লাহ আমার মেয়েটারে তুমি দিনদার বানাও।
আল্লাহ তাআলার দরবারে দোয়া তুমি দিনদার বানাও।
কারণ
কারণ
ছেলে মেয়ে জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না।
ছেলে মেয়ে জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না।
বাবা মার একটা শিক্ষা আছে।
বাবা মার একটা শিক্ষা আছে, বাবা মা যদি সন্তান গুলারে জন্ম দিয়া,
বাবা মা যদি সন্তানগুলারে জন্ম দিয়া, কুকুরেও তো বাচ্চা জন্ম দেয়, কথা কন, বাবা মা যদি সন্তানগুলারে জন্ম দিয়া এগুলার পিছনে রাখালি না করে,
কুকুরেও তো বাচ্চা জন্ম দেয়, বাবা মা পিছনে রাখালি না করে,
এইগুলার পিছনে মেহনত না করে, ওই সন্তান এই মা বাবার ইজ্জত ঠিক রাখবে না, ইজ্জত নষ্ট করবো জাগা জাগা।
এইগুলোর পিছনে মেহনত না করে, ওই সন্তান এই মা বাবার ইজ্জত ঠিক রাখবে না, ইজ্জত জায়গা যাবে।
কথা কন ঠিক কি?
কথা কোন ঠিক?
এই জন্য প্রত্যেকটা গার্জিয়ানের জন্য, প্রত্যেকটা ভাইয়ের জন্য জরুরি সন্তানগুলারে কোরআনের শিক্ষা দেওয়া, কোরআনের তালিম দেওয়া।
প্রত্যেকটা গার্জিয়ানের ভাইয়ের জন্য জরুরি কোরআনের কোরআনের তালিম দেওয়া।
আল্লাহ রাসূল বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
আল্লাহ রাসূল বলেন,
আল্লাহর পয়গম্বর বলেন, হাসরের কঠিন ময়দানে সাহেবে কোরআন যারা, সাহেবে কোরআনের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কারাম লিখেন, সাহেবে কোরআন কোরআন পড়নেওয়ালার মা বাপ।
আল্লাহর পয়গম্বর বলেন, হাসরের সাহেবে কোরআনের মুহাদ্দিসিনে কেরাম লিখেন, সাহেবে কোরআন পড়নেওয়ালার মা বাবা।
সুবহানাল্লাহ কোরআন পড়নেওয়ালা হাফেজে কোরআনের মা বাপ, আলেমের মা বাপ, অথবা কোরআনের মাদ্রাসায় সহযোগিতা করছিল এমন লোক, এই সাহেবে কোরআনদেরকে আল্লাহ হাসরের মাঠে ডাক দিয়া কইব, ও আমার বান্দা কোরআন পড়ো আর জান্নাতের বালাখানায় চড়ো। সুবহানাল্লাহ জোরে।
সুবহানাল্লাহ জোরে।
তখন আল্লাহর বান্দা কোরআনের এক একটা আয়াত পড়বে, এক এক তালা জান্নাতের মেহমান হয়ে যাবে।
জান্নাতের মেহমান হয়ে যাবে।
ও মুসলমান, একটা সন্তানকে যদি হাফেজে কোরআন বানাইতে পারে, একটা মেয়েকে যদি আলেমা বানাইতে পারি, সার্থক হয়ে যাবে আমরার জীবন।
বানাইতে পারি, হয়ে যাবে আমরার জীবন
কারণ যখন আপনার সাকরাত আরম্ভ হয়ে যাবে,
হয়ে যাবে।
আপনার সাকরাত আরম্ভ হইলে আপনার কিনারায় বৈশা সর্বপ্রথম কোরআন পড়বে আপনার সন্তান।
আরম্ভ হইলে আপনার কিনারায়
কথা বলেন ঠিক কিনা? কিতাবের মধ্যে আসছে, লোকটা যদি গুনাহগার হয়, লোকটা যদি নামাজি বেনামাজি হয়, নাফরমান হয়, জাহান্নামের 500 ফেরেশতা আইয়া তার গলার মধ্যে চাপ দিয়া ধরবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যদি লোকটা গুনাহগার হয়, জাহান্নামের 500 ফেরেশতা আইয়া তারে চাপ দিব, গলার মধ্যে চাপ দিয়া ধরবে। ওই দিন উপায় থাকবে না। যখন আপনার আমার গলার মধ্যে জাহান্নামের 500 ফেরেশতা চাপ দিয়া ধরবে, তখন যদি আমার একটা ছেলে অথবা আমার একটা মেয়ে আইসা আমার কিনারায় বইসা আল্লাহর কোরআন থেকে তিলাওয়াত আরম্ভ করিয়া দেই, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। যখন মা বাবার গলার মধ্যে জাহান্নামের ফেরেশতা চাপ দিয়ে ধরছে, সন্তান মা বাবার কিনারায় বইসা যখন আল্লাহর কোরআন থেকে ইয়াসিন সূরাটা তিলাওয়াত আরম্ভ করে দিবে, কিতাবের মধ্যে আসছে আল্লাহর রহমতের সাগরের মধ্যে তখন জোশ মারবে।
আরম্ভ করে দিবে।
আল্লাহর বান্দা যখন চাপ দিয়া ধইরা রাখছে, আল্লাহর বান্দার সন্তানটা কোরআন শরীফ পড়তেছে, আমার আল্লাহর রহমতের সাগরের মধ্যে তখন জোশ মারবে, সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, এই মুহূর্তে আমার বান্দার গলার চাপ তোমরা সাইরা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, ফেরেশতারা বলবে, ফেরেশতারা বলবে, ওগো রব্বুল আলামিন, কিছুক্ষণ পূর্বে আপনি বলছেন তার গলার মধ্যে চাপ দিয়া ধরার জন্য,
ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, পূর্বে আপনি বলছেন তার গলার মধ্যে চাপ দিয়া ধরার জন্য,
আর এখন আপনি বলতেছেন আপনার বান্দার গলার চাপটা সাইরা দেওয়ার জন্য, কারণটা কি?
এখন আপনি বলতেছেন আপনার চাপটা ছাইড়া দেওয়ার জন্য, কারণটা কি?
আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা যদিও গুনাহ করছে, একটা ছেলেরে একটা মেয়েরে কোরআনের আলেম আলেমা বানাইছে, দেখো রে ফেরেশতা দেখো, সন্তানটা কোরআন শরীফ পড়তাছে মা বাবার শিওরে বইসা, এই মুহূর্তে মা বাবাকে আমি আযাব দেই কিভাবে?
আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার বান্দা গুনাহ করছে, একটা ছেলে আলেম আলেমা বানাইছে, বাবাকে আমি আযাব দেই কিভাবে?
সন্তানের তিলাওয়াতকে উসিলা করে আমি আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দিলাম।
মা বাবার জীবনের।
এই জন্য ভাই, আমরা প্রত্যেকেই আমাদের সন্তানগুলারে কোরআনের শিক্ষা দিতে সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
এই জন্য ভাই আমরা প্রত্যেকেই আমাদের সন্তানগুলারে সবাই রাজি আছি তো?
সবাই রাজি আছেন তো? আমি যাই করি, আপনি যাই করেন, এই নিয়তটা করেন যে আল্লাহ তুমি তো দিছো, ছেলে মেয়ে কেটা দিছে, 20 বছর হয়েছে বিয়া করছে বাচ্চাও না, এমন লোক নাই সমাজে।
আমি যাই, আপনি যাই করেন, এই নিয়তটা করেন যে আল্লাহ ছেলে মেয়ে কেন 20 বছর হয়েছে বিয়া করছে বাচ্চা এমন লোক নাই সমাজে।
30 বছর হয়েছে একটা ছেলে মেয়ের মুখ দেখতে পারে না, আছে কিনা নাই?
30 বছর হয়েছে ছেলে মেয়ের মুখ দেখতে পারে না,
এই জন্য সন্তানগুলা আল্লাহ দিছে, দয়া কইরা দিছে।
এই জন্য আল্লাহ দিছে, দয়া করে দিছে।
আমরা সমাজের কিছু লোক আছে সন্তান লইয়া বাহাদুরি করে,
আমরা সমাজের কিছু লোক আছে সন্তান লইয়া বাহাদুরি করে,
আছে কিনা নাই? বেটা শাস্ত্র লইয়া চা খা বিল দে না।
শাস্ত্র বইয়া চা খা বিল দে না।
আরেক বেটা যেটা কিও না শাস্ত্রের দোকানদারে কইতেছে, ভাই সাহেব চা খাই 2500 টাকা বিল জমাই লাইছুন, স্যার বিলটা দিতেন না।
আরেক বেটা শাস্ত্র দোকানদারে কইতেছে, চা খাই 2500 টাকা তার বিলটা দিতেন না।
কো কিরে তোর সাহসটা কত, আমার কাছে স্যার বিল চাই লাইছ, জানোস নি আমার জানে 60টা ভূত আছে।
তো আমার কাছে আমার কাছে 7টা ভূত আছে,
কথা কয় না, আছে কিনা নাই? মুসলমান, ও আল্লাহর বান্দা, ছেলে মেয়ে বাহাদুরি করার জিনিস না, ছেলে মেয়ে লইয়া মসজিদ কান্দার জিনিস। মসজিদে আল্লাহর কাছে কান্দেন আপনি বাপ, আপনার কান্না মৌলা কবুল কইরা সন্তানগুলারে নেককার বানাইব। মসজিদে বইয়া যদি সন্তানের জন্য কাঁদতে পারেন, আর আল্লাহ চোখের পানি কবুল কইরা না আপনার ছেলেটারে আপনার মেয়েটারে আল্লাহ ওলি বানাইব।
মেয়েটারে আল্লাহ ওলি বানাইব।
আজকে আমরা সমাজের মা বাপ খালি চিন্তা করি ছেলেরে কি তা দিয়া যাব,
মা বাপ খালি চিন্তা করি ছেলেরে কি তা দিয়া যাবো,
কথা কন, খালি চিন্তা ছেলে মেয়েরে কি দিয়া যামু, দুনিয়ার কি সম্পদ দিয়া যামু, না ছেলে মেয়েরে ইমান শিখাই দিয়া যাম।
খালি চিন্তা ছেলে মেয়েরে সম্পদ দিয়া যান না, ছেলে মেয়েরে ইমান শিখাই দিয়া যান।
কারণ রিজিকের মালিক আপনি না, রিজিকের মালিক রাজ্জাক।
কারণ রিজিকের মালিক আপনি না, রিজিকের মালিক রাজ্জাক।
রিজিক কি আপনার হাত আল্লাহ দিয়া বাড়াইছে দুনিয়া?
রিজিক কি আপনার হাত আল্লাহ দিয়া আরে বাবা, ক্যাশটার থেকে উঠে না, সারাদিন আমি সবাই গিয়া দাওয়াত দেবে, আইনা নমাজ না হুজুর ক্যাশটা খালি।
আরে বাবারি, ক্যাশটার থেকে উঠে না, সারাদিন ক্যাশ বইয়া তাহে। মসজিদের আমির সাহেব গিয়া দাওয়াত দে, ভাই সাহেব আইন না নমাজ, কো না হুজুর ক্যাশটা খালি। কথা কয় না, ক্যাশটা এই জাতের ব্যবসায়ী মনে আপনার এলাকাত নাই।
ক্যাশটা এই জাতের ব্যবসায়ী মনে আপনার এলাকা
ক্যাশটা খালি, আমির সাহেবকে কয়া দিয়েছেন ক্যাশটা খালি, হুজুরে কয়া দিয়েছেন ক্যাশটা খালি। আজরাইল এলে কোন যাবনি যে আজরাইল ক্যাশটা খালি?
দাঁত একটাও মুখ রাখতো না, সব দাঁত পালাই দিব।
দাঁত একটাও মুখ রাখতো না, সব দাঁত পালাই দিব।
কথা কন, আজকে মসজিদের ইমাম সাহেব কয়ে দিয়েছেন ক্যাশটা খালি, মসজিদে গেলে ক্যাশে বই না লোক নাই।
কথা কও, আজকে মসজিদের কয়ে দিছেন ক্যাশটা খালি,
ও মুসলমান মনে রাখবেন, আপনার থেকে বালা বই না আল্লাহ রেডি করে রাখছে।
নাই। ও মুসলমান মনে রাখবেন, বালা বউ আল্লাহ রেডি করে রাখছে।
চিরদিনে ক্যাশে আপনি আমি বইয়া থাকতে পারুম?
চিরদিনে ক্যাশে আপনি আমি বইয়া থাকতে পারবো, ক্যাশে আপনার আল্লাহ বয়ে রাখবো।
চিরদিনে ক্যাশে আপনার আল্লাহ বয়ে রাখবো? বাড়ির মধ্যে নেম প্লেট দিছে ইমুক মিয়ার বাড়ি, চিরদিনই নামটা থাকতো না।
বাড়ির মধ্যে বাড়ি, চিরদিনই নামটা থাকতো না।
কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং বানাইছেন, এমন একটা সময় আসবে এমন লোক এই বাড়িতে বাস করব আমদের এরা চিনত না।
কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং বানাইছে, এমন লোক এই বাড়িতে আমাদের এরা চিনত না।
কথা বুঝে না।
কথা বুঝেন।
1 কোটি টাকা খরচ করে ভৈরব একটা বাড়ি বানাইছেন, 1 কোটি টাকা খরচ করে একটা বাড়ি বানাইছেন, এই বাড়িটা লইয়া কবরে যাইতে পারবেন?
কোটি টাকা খরচ করে ভৈরব একটা বাড়ি বানাইছে, 1 কোটি টাকা খরচ করে বাড়িটা লইয়া কবরে যাইতেছেন, তো যাওন লাগবো নি?
তোয়া যাওন লাগবো নি? বাড়িটা সাইরা কবরে গেছেন, ছেলে চিনব, মেয়ে চিনব, ছেলে মেয়ে যখন মারা যাইব তাদের ছেলে মেয়ে আইলে তো আর আপনাদের চিনত না।
বাড়িটা সাইরা কবরে গেছেন, ছেলে চিনবো, ছেলে মেয়ে তাদের ছেলে মেয়ে আইলে
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ও মুসলমান, জিন্দিগি তোর যাইরে ফাঁকি দিয়া, সোনার আদম রে, জিন্দিগি তোর যাইরে ফাঁকি দিয়া। ও যুবক, তোমার হায়াত নামক দৌলত কিন্তু তোমারে ফাঁকি দিয়া যাইতেছে।
তোমার হায়াত দৌলত ফাঁকি দিয়া যাইতেছে।
কথা বলেন, জিন্দেগি দুনিয়া আমাদেরকে দুকার মধ্যে ফালাইছে, দুনিয়া আমাদেরকে ধোঁকা দিতেছে।
কথা বলেন, আমাদেরকে দুকার মধ্যে ফালাইছে,
আমরা রে খালি কইতাছে নামাজ পড়ুম নে, নামাজ পড়বো নে, বাপদাদার বয়স পায়া লই।
আমরা খালি কইতাছে
না রে যুবক না, কোন সময় আজরাইল আসে আমরা কেউ বলতে পারবো না। কথা কোন ঠিক কিনা? আমার আলোচনার 2-3 মিনিট শেষ করে লাইতেছে, আমি এখান থেকে অনেক দূরে যাব, রায়পুরা মাহফিল, নদী পার হইয়া যাইতে
আমার আলোচনার আমি এখান থেকে অনেক দূরে যাব, নদী পার হয়ে যাইতে
সময় আর যখন যেত না, আর 3-4 মিনিট আছি। আমার পরে ঢাকার বক্তা আছে।
আমার পরে ঢাকার বক্তা আছে।
একটা ঘটনা শোনাই আপনাদেরকে।
একটা ঘটনা শোনাই আপনাদের।
আমরা সমাজের কিছু লোক আছে খালি কইতাছে হায়াত অনেক বাকি আছে, বাকি আছে।
আমরা সমাজে খালি কইতাছে হায়াত অনেক বাকি আছে, বাকি আছে।
কথা কন, বাদশা হারুনুর রশিদের জমানায় একটা আল্লাহর ওলি আছেন যার নাম ছিল বাহলুল।
কথা কন। বাদশা হারুন আল্লাহর ওলি আছেন যার নাম ছিল বাহলুল।
নাম কি?
নাম কি?
আল্লাহর ওলি আছেন বাহলুল।
আল্লাহর ওলি আছেন।
বাহলুল একদিন নিয়ত করছে বাদশারে দাওয়াত দিব, দিনের দাওয়াত।
নিয়ত করছে বাদশারে দাওয়াত দিব, দিনের বাদশার কাছে যাইব কেমনে, সুবিধা করতে পারতেছে না।
বাদশার কাছে যাইব কেমনে, সুবিধা করতে পারতেছে না। বাদশার কাছে যাইবার লাগিয়া বাদশা হারুনুর রশিদের জমানার ওই বাহলুলে ব্যবসা লইছে, ব্যবসা করে ফেরিওয়ালার ব্যবসা।
বাদশার কাছে যাইবার লাগে বাদশা হারুন ব্যবসা লইছে, ফেরিওয়ালার ব্যবসা,
কি এর ব্যবসা? ফেরি ব্যবসা করে।
ফেরি ব্যবসা।
বাহলুলের নিয়ত হইল বাদশার কাছে যাইতো, যেই মালটা বেচে মালের নাম হইছে বরফ।
বাহলুলের নিয়ত হলো বাদশার যেই মালটা বেচে মালের নাম হইছে বরফ।
কিতা বেচে?
কিতাব বাহলুলে ফেরির ব্যবসা, মালটা বিক্রি করে, মালটার নাম কি?
বাহলুলে ফেরির ব্যবসা লইছে, ব্যবসা যেই মালটা বিক্রি করে মালটার নাম কি? ঘুরে ঘুরে মাল বেচে আর মানুষের ডাকে, ও দুনিয়ার মানুষেরা আমাকে রহম করো, আমারে দয়া করো, আমার কাছ থেকে মাল কিনো, আমি যেই মাল লই আইছি কিনলেও শেষ হইব, না কিনলেও শেষ হবে।
আমার কাছ থেকে মাল আমি যেই মাল কিনলেও শেষ
বাহলুল কি দেখো, কিনলেও শেষ হইব, এমন মাল লইছি।
বাহলুল কি দেখো
আগে আমরা সমাজে দেখছি ফেরিওয়ালারা পাতিল ব্যস্ত, লাগবানি গো পাতিল, কথা কয় না, লাগবানি গো তেল, এভাবে ডাকতো না ফেরিওয়ালারা।
লাগবানি গো পাতি, লাগবানি গো তেল, এভাবে ডাকতো না ফেরিওয়ালারা।
তো বাদশা হারুনুর রশিদ গিয়া বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার কাছ থেকে মাল কিনো, আমারে দয়া করো, এমন মাল লই আইছি কিনলেও শেষ হইব, না কিনলেও।
বাদশা ও দুনিয়ার মানুষেরা আমার কাছে আমারে দয়া করো, এমন মাল লই আইছি শেষ হইব না কিনলেও।
বাদশার কানুই আওয়াজটা গেছে।
বাসার কানুই আওয়াজটা গেছে।
বাদশা হারুনুর রশিদ ডাকো, এমন জাতির ফেরিওয়ালা তো জীবনও দেখছি, এমন মাল লই আইছে কিনলেও শেষ হইব, না কিনলেও।
বাসা হারানোর ডাকো, এমন জাতির ফেরিওয়ালা তো জীবনে এমন মাল কিনলেও শেষ হইব না কিনলেও।
বাদশার কাছে গেছে, বাদশা ডাক দিয়া কয়, বাহলুল, এই মাল বিক্রি করো কেনে, যেই মাল কিনলেও শেষ হইব না কিনলেও শেষ হইব।
বাসা ডাক দিয়া বাহলুল এই মাল এই মাল কিনলেও শেষ হইব না কিনলেও।
বাহলুলে কইতেছে, বাদশা দুই কারণে বরফ বেশি।
বাহলুল দুই কারণে বরফ বিক্রি দুই কারণে।
বরফ বেশি কই কারণে? দুই কারণে। একটা কারণ হইছে কিছু পয়সা কামাই, দুই নম্বর কারণ হইছে যে বরফ দেখায় দেখায় ওয়াজ করি,
একটা কারণ হচ্ছে দুই নম্বর কারণ বরফ দেখায় দেখায় ওয়াজ করি,
বরফ দেখায় দেখায়।
বরফ দেখায় দেখায়।
বাদশা হারুনুর রশিদ কয় যে ওয়াজ কেমনে করো?
বাদশা হারুনুর রশিদ কয় ওয়াজ করি, বরফ দেখায় দেখায় ওয়াজ করি, বরফ দেখায়
ওয়াজ করি বরফ দেখায় দেখায় ওয়াজ করি, বরফ দেখায় মানুষকে বলি, দেখতে যুবক, অযুবক, যারা মাগরিবের নামাজ পড়ছো তোমরারও সন্ধ্যা হইছে, যারা মাগরিবের নামাজ পড়ছো না তোমরারও সন্ধ্যা হইছে।
যারা মাগরিবের নামাজ পড়ছো যারা মাগরিবের নামাজ পড়ছো না তোমরাও সন্ধ্যা হইছে।
কথা কন, যারা ফজর নামাজ পড়বা তোমরারও সূর্য উঠবে, যারা ফজর নামাজ পড়বা না তোমরারও সূর্য উঠবে।
কথা কন, যারা ফজর নামাজ পড়বা উঠবে, যারা পড়বা না তোমরাও সূর্য উঠবে।
এই কারণে বাদশাহ হারুনুর রশিদের দরবারে বাহলুলে বলতেছেন, মহারাজ বরফ বেশি এই জন্য বরফ দেখায় মানুষের ওয়াজ করি, বরফ যেমন গলতাছে, ও মুসলমান ঠিক এমনই ভাবে হায়াতরা শেষ হইতেছে, নামাজ পড়লেও সূর্য উঠে, নামাজ না পড়লেও।
এই কারণে বাদশা হারুনুর রশিদের দরবারে বাহলুলে মহারাজ বরফ বেশি এই জন্য বরফ দেখায় ওয়াজ করি, বরফ যেমন গলতেছে, এমনই ভাবে হায়াতটা শেষ হইতেছে, নামাজ পড়লেও সূর্য উঠে, নামাজ না পড়লেও।
ও মুসলমান যুবক, ও আল্লাহর বান্দাবান্দিরা, এই জন্য হায়াতটাকে আর অবহেলা না করি, এখন থেকে হায়াতকে কাজে লাগাই, সন্তানগুলারে কাজে লাগাই, ছেলে মেয়েরে কোরআনের শিক্ষা দেই, ছেলে মেয়েগুলারে কোরআনের মাদ্রাসায় ভর্তি করি।
ও মুসলমান যুবক, ও আল্লাহর বান্দা বান্দি, হায়াতটাকে আর এখন থেকে হায়াতকে কাজে লাগাই, সন্তানগুলারে কাজে লাগাই, ছেলে মেয়েরে কোরআনের শিক্ষা দেই, ছেলে মেয়েগুলারে কোরআনের মাদ্রাসায় ভর্তি করি, কোরআনের মাদ্রাসা।
কোরআনের মাদ্রাসার কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ, জোরে কর।
সুবহানাল্লাহ জোরে।
আলহামদুলিল্লাহ, আমি আসলাম আপনাদের এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দারুল কোরআন মহিলা মাদ্রাসাটা দেখলাম, অত্যন্ত ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমি আসলাম আয়েশা সিদ্দিকা দারুল কোরআন মহিলা মাদ্রাসা দেখলাম,
আলহামদুলিল্লাহ, মাদ্রাসার কাজও হইতেছে, মাদ্রাসার কাজও হইতেছে।
মাদ্রাসার কাজ মাদ্রাসার।